Rishad Hossain থামবেন কোথায়? বল হাতে প্রতিদিন যেন ছাড়িয়ে যাচ্ছেন নিজেকেই নিজে। আজ আরও একবার প্রমাণ করেছেন ঘূর্ণির জাদু দেখিয়ে। একাই খাবি খাওয়ালেন পুরো ক্যারিবীয় ব্যাটিং অর্ডারকে, সাথে বুঝিয়ে দিলেন তিনি এখন নাম্বার ওয়ান লেগ স্পিনার বিশ্ব ক্রিকেটে। রিশাদের এমন বুদ্ধিদীপ্ত বোলিং নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
রিশাদ হোসেন এক ধ্রুবতারার মতো যার আগমন হয়েছে বাংলার ক্রিকেট মহলে। বল হাতে যিনি আলো কেড়ে নিয়েছেন ঠিক সকালের ফুটতে থাকা এক ফুলের কলির মতো করে। যে বঙ্গপারের আকাশে বাতাসে ছিল একজন লেগ স্পিনারের অভাব, সেটাই পূরণ করে দিলেন এই ছয় ফিট লম্বা দীর্ঘদেহী রিশাদ। ব্যাটিং, বোলিং, আবার কখনো ফিল্ডিং, সব মিলিয়ে তিনি এখন এক পরিপূর্ণ প্যাকেজ, যাকে নিয়ে আপনি বড় স্বপ্ন দেখতে বাধ্য। বোলার হিসেবে কেরিয়ার শুরু ছিপছিপে গড়নের রিশাদ হোসেন কেরিয়ারের শুরুতেও জানতেন না কি আছে তার ভবিষ্যতে, কারণ কথিত আছে বাংলাদেশে সবসময় লেগ স্পিনাররা থাকেন উপেক্ষিত। কিন্তু সব বাধা, প্রতিকূলতা এবং নিজের অধ্যবসায় দিয়ে তিনি এখন বোলার থেকে বনে গেছেন একজন পুরোদস্তুর অলরাউন্ডার, যার প্রমাণ হতে পারে চলমান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোম সিরিজ। তিন ম্যাচের সবগুলোতে বল এবং ব্যাট হাতে দুই বিভাগে অবদান রেখে গড়েছেন একাধিক নতুন রেকর্ড, সাথে ভেঙেছেন একাধিক পুরনো রেকর্ড, যেটা তাকে নিয়ে গেছে অনন্য উচ্চতাতে। মিরপুরে প্রথম ম্যাচ দিয়ে শুরু, ছোট পুঁজি নিয়ে প্রতিপক্ষের বিপক্ষে যে লড়াইটুকু করেছে বাংলাদেশ এবং যেভাবে ম্যাচ জিতেছে তারা, তার পুরো কৃতিত্ব দিতে হয় রিশাদকে। বল হাতে সেই ম্যাচে কেরিয়ার সেরা স্পেল করেন তিনি, তুলে নেন প্রতিপক্ষের ছয়টি উইকেট, যেটি কিনা ছিল লেগ স্পিনার হিসেবে দেশের ইতিহাসে সেরা এবং ওভারঅল সেরা পাঁচের একটি বোলিং ফিগার। এছাড়া শেষ দিকে ব্যাটিংয়ে এসে দুটি ছক্কার সঙ্গে একটি চারের সাহায্যে খেলেন ছাব্বিশ রানের ইনিংস। ওই ম্যাচে কমপক্ষে বিশ রান করেছেন এমন ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ দুইশো স্ট্রাইক রেট ছিল তার। সেই ধারাবাহিকতায় দ্বিতীয় ম্যাচে লেগ স্পিনার রিশাদ হোসেন খেলেন মাত্র চোদ্দ বলে উনচল্লিশ রানের দুরন্ত এক ইনিংস, সেটিও ছিল ওই ম্যাচের সর্বোচ্চ স্ট্রাইক রেটের ব্যাটিং। পাশাপাশি বল হাতে তুলে নেন তিন উইকেট। এরপর আজ বল হাতে নেন ক্যারিবীয় ব্যাটারদের তিন উইকেট। সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ সিরিজে একাই বারো উইকেট শিকার করেছেন রিশাদ, তার ধারে কাছেও নেই কেউ। দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ওয়েস্ট ইন্ডিজের আকিল হোসেন, তিনি নিয়েছেন ছয়টি। শুধু বোলিংয়েই নয়, ব্যাটিংয়ে দলের হয়ে তিন ম্যাচে করেছেন আটষট্টি রান। প্রথম দুই ওয়ানডেতেই ম্যাচ সেরা হয়েছিলেন রিশাদ। ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করা এই লেগ স্পিনার হয়েছেন সিরিজ সেরাও। এদিকে তিন ম্যাচের সিরিজের হিসেবে বিশ্ব রেকর্ডের পাতায় নাম উঠেছে তার। তিন ম্যাচের দ্বিপাক্ষিক সিরিজে সর্বোচ্চ উইকেট মোস্তাফিজের। দুই হাজার পনেরো সালে বিরাট কোহলিদের বিপক্ষে তিনি নিয়েছিলেন তেরো উইকেট। এবার ক্যারিবীয় সিরিজে রিশাদ বারো উইকেট নেওয়ার কারণে এখন তিনি আছেন দ্বিতীয় স্থানে। এই তালিকায় তিনি আছেন মাশরাফি বিন মুর্তজা, এছাড়া পাঁচে আছেন পাকিস্তানি লেজেন্ড ওয়াকার ইউনুস। এসব পরিসংখ্যানগুলোই বলে দেয় বল হাতে ঠিক কতটা দুরন্ত সময় পার করছেন রিশাদ। তার এমন পারফরমেন্স এখন বিশ্বব্যাপী আলোচিত। তবে এখন মূল চ্যালেঞ্জ হলো সেই ধারাবাহিকতা ধরে রাখা।